Kasba তে যে কাণ্ড আমরা দেখলাম, South Calcutta Law College, আপনি নিজে সেই কলেজে পড়াশোনা করেছেন, কি বলবেন এই যে মনোজিৎ মিশ্র তার এই দৌরাত্ম্য, মানে এটা কিভাবে, মানে কোনো কি আপনার কাছে খবর আছে যে কিভাবে কবে থেকে তার এই দৌরাত্ম্য শুরু হলো?
দেখো, ওই কলেজের প্রাক্তনী হিসাবে আমার নিজেকে পরিচয় দিতে লজ্জা লাগে। এটা কলেজ কম তৃণমূলের স্থায়ী প্রিন্সিপাল নেই, ভাইস প্রিন্সিপাল কলেজ চালাচ্ছে দীর্ঘদিন ধরে, এবং সেটা শুধুমাত্র তৃণমূল ঘনিষ্ঠ হওয়ার কারণে।
হুম
Doctor Nayana Chatterjee vice principal
হুম
college চালাচ্ছেন দীর্ঘদিন ধরে তৃণমূল ঘনিষ্ঠ হওয়ার কারণে, কারণ তার স্বামী হচ্ছে ওই কলেজেরই গভর্নিং বডির মেম্বার, তিনিও তৃণমূলের অত্যন্ত ঘনিষ্ঠ একজন অধ্যাপক শুভ্রাংশু শেখর চ্যাটার্জি। এরা নিজেদের ওটাকে পৈতৃক সম্পত্তি ভেবে ফেলেছে। আর মাথার উপরে তো বসেই আছে অশোক দেব।
হুম
সমস্ত কুকর্ম দুষ্কর্ম, মানে দেখতে আপাত দৃষ্টিতে বয়স্ক ভদ্রলোকের মতন হলেও কিন্তু এই সমস্ত অসভ্য বর্বরদের চিরকাল প্রশ্রয় দিয়ে এসছে। এই মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো, এও কলেজে ভর্তি হয়েছে অশোক দেবের জন্য। অশোক দেব এই মনোজিৎ মিশ্রকে 2012-13 সালে, আমি কালকেই আমাদের সময়কার যারা সেই সময়কার তৃণমূল ছাত্র পরিষদের নেতারা ছিল ওদের সাথে কথা বলছিলাম। বর্তমানে কেউ ওরা তৃণমূলের সাথে জড়িতও নয়, এবং ওরা তৃণমূল নামক দলটি মানে নামটি শুনলে পর্যন্ত তারা ঘেন্নাবোধ করে।
হুম
তো কথা হচ্ছিল কালকে, তো বলছিল তখন যে 12-13 সাল নাগাদ অশোক দেব ওদেরকেই ফোন করে বলেছিল যে একে ভর্তি করার কথা।
আচ্ছা।
তো সে র্যাঙ্ক না থাকা সত্ত্বেও ওর কোনো সরকারি কলেজে বা সরকারি এডেড কলেজ তো আমাদের South Calcutta Law College, ভর্তি হওয়ার কোনো র্যাঙ্ক ছিল না, যা র্যাঙ্ক ছিল প্রাইভেট কলেজেও হতো কিনা সন্দেহ।
হুম
তো সে অশোক দেব ওকে এই করে বলেছিল যে এখানে ভর্তি করে দাও, তো সেই থেকে শুরু। এবং ও 2012-13 সালে একটা বছর কলেজ করলো, করার পর তারপরে বেপাত্তা। আবার শোনা যায় 2017-18 সালে আবার কলেজে যেখান থেকে শেষ করেছিল ওখানে গিয়ে আবার, যদি এটা completely in violation of the UGC rules.
হুম
ওই কোর্সটা 7 বছরের মধ্যে শেষ করার কথা, 5 বছরের কোর্সটা ম্যাক্সিমাম, কিন্তু সে যখন ইচ্ছা ছাড়ছে, যখন ইচ্ছা ঢুকছে, যেন বাপ চোদ্দ পুরুষের সম্পত্তি, নিজেদের এখানে ঘুরতে এসছে, বেড়াতে এসছে, যখন ইচ্ছা ঢুকছে, যখন ইচ্ছা বেরোচ্ছে।
হুম হুম হুম
এত প্রভাব, এত প্রতিপত্তি, এত তার এটা হলো কোত্থেকে, কাদের বদান্যতা? এই অশোক দেবের মতন লোকেরা এই সমস্ত দুষ্কৃতী, এই সমস্ত ক্রিমিনাল মেন্টালিটির ছেলেরা, এই সমস্ত হচ্ছে গিয়ে এদেরকে লালন পালন করেছে, এবং এগুলো করার ফলেই আজকে এরা এদের ক্ষমতায় বলবান হয়ে উঠেছে।
হুম
প্রত্যেক বছর এই সাউথ ক্যালকাটা ল কলেজে ইনফ্রাস্ট্রাকচার না থাকা সত্ত্বেও স্যাংশন স্ট্রেংথের বাইরে ছাত্র ভর্তি হয়, এবং এখান থেকে একটা বড় টাকা রোজগার হয়।
হুম
এই রোজগারের একটা বড় অংশ এই ম্যাঙ্গো
হুম
তারপরে হচ্ছে ভাইস প্রিন্সিপাল থেকে শুরু করে যারা যারা এই সিন্ডিকেটটায় আছে, including that of Ashok Deb, সবাই এর বেনিফিশিয়ারি।
তারপরে 2011 সাল থেকেই এই সাউথ ক্যালকাটা ল কলেজে তৃণমূলের এই দৌরাত্ম্য চলছে।
না, অ্যাকচুয়ালি এই কলেজের মজাটা হচ্ছে, কলেজটা 2009 সালে সম্পূর্ণ, আমরা যখন ভর্তি হয়েছি এসএফআই ছিল, তখন প্রাক্তন মন্ত্রী ক্ষিতি গোস্বামীর মেয়ে কলেজে পড়তো।
আচ্ছা আচ্ছা
হঠাৎ করে দেখলাম এসএফআইটা পুরোপুরি পিএসইউ হয়ে গেল। আবার যখন দেখলো তৃণমূল আসছে, ওই গোটা পিএসইউটা আবার হঠাৎ করে তৃণমূল হয়ে গেল।
আচ্ছা।
আমি সেই সময় কলেজে ছাত্র পরিষদ করতাম, 7-8 জন 10 জন আমাদের যেরকম ছিল। আমরা কোনো ধান্দাবাজির মধ্যে তো ছিলাম না, আমরা একটা নির্দিষ্ট সেই সময় একটা লক্ষ্যে বা সেই সময় একটা রাজনৈতিক ইয়েতে আমরা মতবাদে বিশ্বাসী, আমরা সেই রাজনীতিটা করতাম এবং আমরা দীর্ঘদিন ধরে সেই জিনিস করেছি। আমরা কলেজে আমাদের অনেক কিছু হতো, সেশন ফি বাড়ানো নিয়ে একবার আমরা আন্দোলন করেছিলাম মনে আছে। তারপরে একবার তৃণমূলের কিছু ছেলেরা আমাদের একটি ছেলেকে মেরেছিল, তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সারা রাত প্রিন্সিপালকে ঘেরাও করে রেখেছিলাম। সেই সময় মানিক ভট্টাচার্য, জেলখাটা মানিক, যোগেশ চৌধুরী ল কলেজের তখন প্রিন্সিপাল ছিল, এসেছিল আন্দোলন তোলার জন্য। অনেক ভয়ভীতি দেখিয়েছিল। আমরা বলেছিলাম আপনাকেও আটকে রাখবো যদি এখানে বেশি এ করতে যান। তৃণমূলের বাইরে থেকে প্রচুর গুন্ডামস্তান জড়ো হয়েছিল, কিন্তু আমরা তারও মোকাবেলা করেছিলাম সেই সময়। এত কিছু করার পরেও আমরা কোনোদিন প্রিন্সিপালকে কোনোদিন অসভ্যতা করিনি প্রিন্সিপালের সাথে। এই যে আমরা সারা রাত প্রিন্সিপালকে ঘেরাও করে রেখেছি, প্রিন্সিপালের রাত্রিরের খাওয়ার, প্রিন্সিপালের ওষুধ সব ব্যবস্থা আমরা করেছিলাম। প্রিন্সিপালকে ইনফ্যাক্ট আমরা শোয়ার ব্যবস্থাটাও করে দিয়েছিলাম যে আপনি আপনার ঘরে, আমরা একটা আন্দোলন করছি নির্দিষ্ট কারণে, আপনার যেন কোনো অসুবিধা না হয় স্যার। আমার মনে আছে উনি এখন এই পৃথিবীতে নেই, মারা গেছেন, উনি অ্যাক্সিডেন্টে মারা গেছিলেন, ডক্টর দেবাশিস চট্টোপাধ্যায়। তিনি যদিও তৃণমূলের অধ্যাপক সংগঠনের সাথেই জড়িত ছিলেন, কিন্তু উনি এটা কোনোদিনও বলতে পারতেন না যে আমরা ছাত্র আন্দোলন করেছি, অনেক কিছু করেছি, কিন্তু অসভ্যতা কোনোদিনও করিনি। আমাদের সাউথ ক্যালকাটা ল কলেজ তখন সুইনো স্ট্রিটে ছিল। সুইনো স্ট্রিটে সাউথ ক্যালকাটা ল কলেজে পুরোনো, মানে সাব টেন্যান্ট হিসাবে সাউথ ক্যালকাটা ল কলেজটা চলতো। গার্লস বিটি কলেজ টেন্যান্ট ছিল, তার sub tenant South Calcutta Law College. সকাল 6:30 থেকে ক্লাস শুরু হতো, 10:30 অবধি ক্লাস হতো। এই ধরনের অসভ্যতাটা কোনোদিন হয়নি। এই যত দুর্বৃত্তরা ঢুকেছে এবং যত এই ধরনের ধরো এই স্যাংশন স্ট্রেংথের বাইরে ছাত্র ভর্তি বা ধরো প্রাইভেট কলেজ থেকে সরকারি কলেজে নিয়ে আসার এই যে পয়সার যে লোভ, এবং এই লোভটা থেকেই যেটা হয়েছে, এই ম্যাঙ্গো পাস করার পরেও ও কলেজের মোহটা ত্যাগ করতে পারেনি।
দাদা এই যে
একটা ওকালতি পড়ে একটা ছেলে তো উকিল হবে, রোজগার করবে, ভালো প্রফেশন করবে, নাম ডাক হবে, এটাই তো লোকের লক্ষ্য থাকে। ও নামকে বাঁচতে আলিপুর কোর্টে কদিন মাঝে সাঝে যেত, এবং সেখানেও ওর তো সে মানে একটা জুনিয়র স্টেজে যে খাটাখাটনি করতে হবে বা সেই তুলনায় তো রোজগার হবে না, সেই জিনিসটা দেখে বলো ধর এখানে কি হবে আমার, তার থেকে আমি কলেজে বরঞ্চ একটা ক্যাজুয়াল স্টাফ হয়ে যাই।
মানে আইনজীবী হিসেবে তিনি পুরোপুরি
ও কোনোদিন, কারণ এইসব তো ছেলেমেয়েরা পড়াশোনাও করবে না, খাটাখাটনিও করবে না, ফালতু পয়সা মানে ওই বলে না হারামের পয়সার খাওয়ার যদি কারোর অভ্যাস হয়ে যায় সে কি আর খেটে রোজগার করতে পারবে?
তখন এ হচ্ছে কি অশোকদেব টশোকদেব তৃণাঙ্কুর, তারপরে দক্ষিণ কলকাতার ছাত্র যুবর সভাপতি আরেক দু নম্বরই, যত রাজ্যের দু নম্বরীদের মাথা হচ্ছে, সমস্ত পয়সা কড়ি তোলে।
হুম
আশুতোষ কলেজের হেড ক্লার্কের চাকরি করে সার্থক, কিন্তু ওর আবার 5-6টা 7টা এ আছে, নামে বেনামে সাউথ ক্যালকাটায় পশ পশ জায়গায় প্রপার্টি আছে। তো এগুলো কোথা থেকে হয় এগুলো আমরা জানি না, এগুলো সব তথ্য আমরা বার করবো ধীরে ধীরে, সব করবো এই বিষয়গুলো।
হুম হুম
তো এদেরকে ধরাধরি করে তারপরে ক্যাজুয়ালের চাকরি হলো। আমি এটাই মাঝে মাঝে বুঝতে পারি না যে একটা উকালতি পাস করা ছেলে সে যেই কলেজে পড়লো সেই কলেজে কি করে ক্যাজুয়ালের নন টিচিং স্টাফ হিসেবে সেখানে ঢোকে। কিন্তু আসল বিষয়টা হচ্ছে ওই মধুটা, এবং ওর অ্যাপয়েন্টমেন্টটাও সম্পূর্ণ ইলিগাল। এই যে আজকে কলেজে ভাইস প্রিন্সিপাল ন্যাকা সাজছেন না যে কিছু জানি না কিছু জানি না, এ যা বলতো মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো, ক্ষমতা ছিল না তার বাইরে যাওয়া, উঠতে বললে উঠতো, বসতে বললে বসতো।
হুম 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 হুম। মানে এটাই তো সব থেকে অবাক করার যে তার কাছে কোনো এই দুদিন হয়ে গেল খবর থাকবে না, এটা কি হতে পারে?
রোজ কলেজে, কলেজ তো 4টে অবধি কলেজ, আমি কালকে খবর নিয়ে দেখছিলাম রোজ কলেজে 7টা 8টা 9টা 10টা অবধি এরা থাকতো, মদ গাঁজার আসর বসছে কলেজের মধ্যে, যা ইচ্ছা তাই নোংরামো হতো।
হুম
এবং এটা আজকে নয়, এই মহিলা ঘটিত বেশ কিছু বিষয় এর আগেও হয়েছে, মানে ধর্ষণ হয়েছে বলে জানি না, তবে এর আগে অনেক কিছু হয়েছে এই কলেজে।
হুম।
কিন্তু এই হচ্ছে গিয়ে কলেজ কর্তৃপক্ষ আর প্রশাসনের তরফ থেকে মিলে এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে। এবং এই ম্যাঙ্গোর বিরুদ্ধে একজনকে অ্যাবডাকশন করারও তার বিরুদ্ধে অভিযোগ ছিল, একজনকে বেধড়ক্কা মার মেরেছে। তো এই ধরনের বিষয়গুলো বারংবার উঠেছে কলেজের মধ্যে, একটা গুন্ডামি, মস্তানি, মহিলা ঘটিত বিভিন্ন ব্যাপার, এই জিনিসগুলো দীর্ঘদিন ধরে করেছে। কিন্তু ধৃতরাষ্ট্রের মতন কলেজের ভাইস প্রিন্সিপাল চোখ বন্ধ করে এর এই অন্যায়গুলোকে আশকারা দিয়ে গেছেন দিনের পর দিন।